আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। মাশাআল্লাহ, আমার কিউট কিউট খরগোশগুলো দেখে আমার মনটা ভরে গেল। অনেকদিন পর বাড়ি গেছি, বাড়ি যাওয়ার আগে শুনেছি যে বাচ্চাগুলো ফুটেছে। এখন দেখেন কতগুলো কত বড় হয়ে গেছে। আপনারা দেখছেন খাইরুল শখের খামার ফেসবুক পেজ অথবা কৃষি খামারি বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আপনারা যে যেখানে দেখছেন, পেজ থেকে দেখলে পেজটিকে ফলো এবং ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটি লাইক করে দিবেন। লাইক করলে হয় কি আরও উৎসাহ জাগে ভালো ভালো ভিডিও বানানোর জন্য। তো আপনাদেরকে আপনাদের অনেক প্রশ্ন পেয়েছি, অনেক অনেক কমেন্ট পেয়েছি। সেটা হলো আমি খরগোশগুলোকে কী খাবার দিই, কোথায় রাখি, কীভাবে পরিচর্যা করি, এত এত বাচ্চা পাই। তো আজকে এই ভিডিওর মাধ্যমে কিছুটা ধারণা দিব। দেখেন মাশাআল্লাহ, আমার খরগোশগুলো কত চঞ্চল, কত সুন্দরভাবে হাঁটা চলা খাওয়া দাওয়া করে। এটি মূলত আমাদের দেশি জাতীয় একটি খরগোশ, সাদা। দেখেন এই যে এটা হলো মা। আমি ঢাকা থেকে যাওয়ার পথে বসি নিয়ে গেছি, কিন্তু বসিগুলো এখন খায় না। ওরা সবচেয়ে বেশি এখন ঘাস, ভাত, লতাপাতা খায়। ভাত, কোনো তরকারি, ডাল, হুম মাছ, গোস্ত যাই দিয়ে আপনি মাখাই দেন, সুন্দরভাবে খেয়ে নেয়, কোনো না করে না। দেখেন এই যে কিউট খরগোশের ছানাটা দেখেন কত সুন্দর। এর আগেও আমি ছোট ছোট রিলস অথবা শর্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়েছি, আজকে একটু লং ভিডিওর মাধ্যমে দেখাই। দেখেন খরগোশগুলো ছাড়া হয়ে গেছে, বড় নরটা খাঁচার ভিতরে রয়েছে, কারণ ওইটা ছাড়লে, বড় খরগোশটাকে ছাড়লে সবগুলোকে দৌড়াদৌড়ি কামড়াকামড়ি করে, এই জন্য বদ্ধ করে রাখা হয়েছে। আর এদিকে ছোট তিন তিন ছয় সাতটা মা মা সহ সাতটা বাচ্চা ছাড়া হয়েছে। এই দেখেন যে মায়ের দুধ খাচ্ছে। এর হলো ছোট ছোট খরগোশগুলো। এখন বেশি একটা বসির প্রতি নেশা নাই। আগে যখন ঢাকায় ছিল তখন বসির প্রতি অনেক নেশা ছিল। শুধু ভাত খায় না, এই জন্য বাবা বলতেছে যে শুধু ভাত খাবে না, এদেরকে সাদা ভাত দিলেও তেমন একটা খেতে চায় না, তরকারি দিয়ে ভাত মাখিয়ে দিলে সবচেয়ে বেশি খায়। এই যে এখন আমার বাবা যে ভাত দিলেও দেখেন কীভাবে খায়, সবগুলো এসে এখন জেগে ধরবে খাওয়ার জন্য। তো মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর লাগে, দেখেন মনোমুগ্ধকরভাবে খাচ্ছে এরা। সবাই আমার খামারের জন্য দোয়া করবেন। আমি ছোট পরিসরে শুরু করতে চাচ্ছি, আস্তে আস্তে যেন উপর দিকে যেতে পারি, বড় করতে পারি, সেজন্য দোয়া করবেন। আমি ভিডিও করছি, দেখেন খাওয়া বাদ দিয়ে আমার মোবাইলের দিকে চলে আসছে। ডাক দিলে এরা যেখানেই থাক ঘরের ভিতরে, ডাক দিলে দ্রুত গতিতে চলে আসে। দেখেন খাওয়ার দৃশ্যটা দেখেন। আর এরা গাজর শসা যখন খায় আরও কিউট লাগে। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার জন্য দোয়া করবেন যেন আমার খামারটিকে সামনের দিকে নিতে পারি। আমি মূলত এই খরগোশগুলোকে আমার এই ঘরের ভিতরে সারাদিন ছাড়াই থাকে, দিনে রাত্রে শুধু এই খাঁচার ভিতরে রাখি এবং পুরুষটাকে আলাদা রাখি আর এগুলোকে আলাদা আলাদা রাখি যাতে কোনো সমস্যা না হয়।
গ্রামে অনেক বিড়াল কুকুর আছে, তা থেকে সাবধানও রাখতে হয়, কারণ কুকুরে দেখলে কুকুর কামড় দিয়ে মেরে ফেলে। এইবার আমার যে তিনটি বাচ্চা ফুটেছিল এগুলো বিড়াল খেয়ে নিয়েছে, এগুলো গর্তের ভিতরে ফুটেছিল, যে কারণে আপনার এদেরকে ভালো যত্ন করা হয় নাই, আম্মু খেয়াল করে নাই, এই জন্য এই জন্য এইগুলো এই অবস্থা হয়েছে। ওইদিকে আমার বাবা ওই বড় খরগোশটাকে আপনার ভাত দিচ্ছে, দেখেন কীভাবে খায়। এটা মূলত শীতের দিনের ভিডিও, আমি ভিডিওগুলো ছাড়তে পারিনি, রেকর্ড করা রয়ে গেছে, ভাবলাম এখন ছেড়ে দেই আপনারা অনেকে প্রশ্ন করার কারণে। দেখেন মাশাআল্লাহ, আমার এখন মোট খরগোশ হইল তিন তিন ছয় সাত আটটি খরগোশ। এবার আরও চারটি বাচ্চা দিয়েছে আলহামদুলিল্লাহ। অনেকগুলো, দুটি থেকে আস্তে আস্তে অনেক খরগোশ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দেখেন রোদ্রে ছেড়েছি, সবসময় ছাড়া হয় না, কুয়াশা থাকে সকালে। আজকে মাশাআল্লাহ রোদ উঠেছে, এজন্য ছাড়ছি। দেখেন কি সুন্দরভাবে দৌড়াচ্ছে, খাচ্ছে, খেলাচ্ছে। ছাড়া পেলে আর কোনো কথা নাই, খেলবে, দৌড়াবে। এক জোড়া খরগোশ থেকে আপনি যেভাবে আস্তে আস্তে অনেকগুলো খরগোশ বানাবেন, সেটা হলো আপনার প্যারেন্টস খরগোশগুলো যদি সুস্থ থাকে, যেমন বাচ্চা দেওয়ার পরে একটু ট্রিটমেন্ট নেওয়া, কিছুটা ওষুধ খাওয়ানো, ভালো ভালো ভিটামিনযুক্ত ঘাস খাওয়ানো, এগুলো যদি করে থাকেন তো দেখবেন প্রতি মাস মানে এক থেকে দেড় মাস পরে পরে আপনি বাচ্চা পাবেন। আর যদি বেশি বাচ্চা নিতে চান তাহলে রুটিন মাফিক আপনি খাবার দাবার ওষুধপাতি খাওয়াবেন, আশা করি রুটিন মাফিক আপনি বাচ্চা পাবেন। তো সর্বশেষ দরখাস্ত, যারা দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব, পেজটিকে ফলো করে দিবেন।